চট করে আসলে কট করে ধরবেন, চট করে ধরে কট করে ধরে জট করে ট্রাইব্যুনালে পাঠিয়ে দেবেন। যে ট্রাইব্যুনালে আল্লামা সাঈদীকে প্রতিটি দিন এইভাবে কোরআন বুকে নিয়ে প্রিজন ভ্যানে রোদে বৃষ্টিতে দাঁড়িয়ে থেকে নিয়ে এসেছেন, সেই ট্রাইব্যুনালেই আপনাকে বিচার করা হবে। 28শে ফেব্রুয়ারির বিচার হবে, 25শে ফেব্রুয়ারির বিচার হবে, 5ই মের বিচার হবে, প্রতিটি আলেম ওলামার হত্যার বিচার হবে। মানুষের জীবনের বিনিময়ে দেশ স্বাধীন হয়েছে। ৭১-এ যেমন জীবন দিয়ে দেশ স্বাধীন হয়েছে, একইভাবে 16ই আগস্ট থেকে 16ই জুলাই থেকে 5ই আগস্ট পর্যন্ত 2000 মানুষের জীবনের বিনিময় আমাদের কলিজার টুকরা, আমাদের কলিজার টুকরা সন্তান সমতুল্য ছাত্র জনতার জীবনের বিনিময়ে এই দেশ স্বাধীন হয়েছে। বারবার আমরা যুদ্ধে যেতে রাজি না, বারবার আমরা জীবন দিতে রাজি না। এই বিজয় আমরা রক্ষা করব ইনশাআল্লাহ। এই বিজয় আমাদেরকে কাঙ্ক্ষিত বিজয়ের লক্ষ্যে নিয়ে যেতে হবে। যে মানুষগুলি হাসি মুখে ফাঁসির রশি গলায় নিলেন, তারাও কিন্তু কোরআনের পাখি ছিলেন, তারাও কোরআনের দাওয়াত মানুষের কাছে দিয়েছেন। শুধু কোরআনের দাওয়াত দেওয়ার জন্য, কোরআনের রাজকে প্রতিষ্ঠা করার জন্য তারা ফাঁসির মঞ্চে গেছেন। যদি তারা ৭১-এর লুটেরাই হবেন, ছোট্ট একটা প্রশ্ন, যদি তারা ৭১-এর লুটেরা হবেন, যদি তারা ৭১-এ ধর্ষক হবেন, যদি তারা ৭১-এ মানুষের বাড়িতে আগুন দিয়ে থাকে, হত্যা করে থাকে, তাহলে ৭২-এর পর থেকে তারা কেন ধর্ষণ করতে পারল না? তারা কেন 2001 সাল থেকে 2006 সাল পর্যন্ত মন্ত্রী হওয়ার পরেও এক টাকার দুর্নীতির মধ্যে যেতে পারলেন না? তাদের আগের যে ঘর, টিনের ঘর, 5 বছর ক্ষমতায় থাকার পরেও তাদের সেই টিনের ঘর টিনের ঘরই রয়ে গেল। কেন তাদের মালয়েশিয়ায়, কানাডায় বেগম পাড়া হলো না? পরীক্ষার হলে বসে যদি পরীক্ষা দিতে না পারি, ফেল করি, যদি ভালো রেজাল্ট না করি, ম্যাট্রিক পরীক্ষা দিলাম, ফেল করলাম, পরীক্ষা আরেকবার দেওয়ার সুযোগ আছে? আছে। আছে কিনা বলেন না কেন? আছে, আছে। কিন্তু যদি এই দুনিয়ার এই কাজগুলো, ভালো কাজগুলো, আল্লাহর হুকুমগুলো যদি না মানি, আখেরাতে যায় যদি বিচারের দিনে পৌঁছাই, তাহলে কি আমি আরেকবার পরীক্ষা দেওয়ার জন্য দুনিয়ায় আসতে পারবো?
পারবো? পারবো না। আমাদের এই জিনিসটা কি জানেন কিনা যে আমাদের সকলকে দুনিয়া থেকে চলে যেতে হবে? জানি আমরা? আমরা সকলেই জানি। আল্লাহ তাআলা কি বলছেন? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটি প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। প্রতিটি ব্যক্তিকেই প্রশ্নের সম্মুখীন হতে হবে। মারা যাব, কবরে যাব, প্রশ্ন হবে মান রব্বুকা, হবে? সবাই জানি? জানি? কথা বলেন, জানি? আচ্ছা, এই দেশে যখন পরীক্ষা হয়, পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হয়ে গেলে কি হয়? ওই পরীক্ষা স্থগিত হয়। আবার যে পরীক্ষা যদি ফাঁস হওয়ার পরে, প্রশ্ন ফাঁস হওয়ার পরে যদি মানুষ জানাজানি না হয়, আর ফাঁস করা প্রশ্নের যদি আমি সঠিকভাবে উত্তর দিতে পারি, তাহলে তার রেজাল্ট ভালো হয় না? তা আল্লাহ তো আমাদের প্রতি অনেক দয়া করেছেন, মায়া করেছেন, করুণা করেছেন, যে সমস্ত প্রশ্নই আউট করে দিছেন। দিছেন কিনা? তাহলে আমরা সেই অনুযায়ী জীবনটা চালাতে পারতেছি কিনা? আজকে যদি আমি আমার সেই প্রশ্ন, জানা প্রশ্নগুলো, আল্লাহর রেখে দেওয়া প্রশ্ন মানুষের কাছে, এই প্রশ্নই দিতে, উত্তর দিতে হবে। তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবীকে জিজ্ঞেস করা হবে কিনা? আমি যদি চিনি আমার নবীকে, তাহলে কি আমি উত্তর দিতে পারবো? তাহলে আমার কি, কোথায় যাব? আমার যাওয়ার ইচ্ছা কোথায়? জান্নাতে। তাহলে কি আমি জান্নাতে যেতে পারবো? ইনশাআল্লাহ। তাহলে আমাদের এই প্রশ্নগুলো জানা দরকার, প্রশ্ন অনুযায়ী নিজের জীবনকে সাজানো দরকার। যদি আমার জীবনকে সাজাতে পারি, তবেই আমি আমার এই জীবনে সফলতা পাবো এবং পরবর্তী আখিরাতের যে জীবন, সেই জীবনেও সফলতা পাবো। সফল হওয়ার জন্য কাজ কি? সফল হওয়ার জন্য কাজ হলো আল্লাহর হুকুম মানা। আর কোনো কাজ আছে? কিছু নাই, কিচ্ছু নাই। দুনিয়াতে যদি আপনি অনেক টাকার মালিক হন আর যদি আল্লাহর হুকুম না মানেন, তাহলে কি হয় জানেন? একটা দৃশ্য দেখায় দেব উদাহরণস্বরূপ, আপনারা চিনে যাবেন, বলার সাথে সাথে চিনে যাবেন। একজন অনেক টাকার মালিক বাংলাদেশের, প্রচুর টাকার মালিক, এত টাকার মালিক যে মানুষজন বলে দরবেশ। চিনেন? চিনেন? আচ্ছা, আল্লাহর হুকুম মানেন নাই, কোরআনের পক্ষের মানুষের বিপক্ষে ছিল, নাকি ইসলামের বিপক্ষে ছিল? রেজাল্ট কি দুনিয়ার বাসী আপনারা কি দেখছেন? কি দেখছেন? তার ওয়াজ বাজে। সম্মানিত হলেন নাকি অসম্মানিত হলেন? ওর ভালোবাসা আসবে, সেখানে চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, পৌরসভার নির্বাচনে পৌর মেয়র এবং কাউন্সিলরগণ, এবং সর্বশেষ জাতীয় সংসদ যে নির্বাচন আসবে সেই সংসদে পাঠাবেন কাকে? কোরআনের পক্ষের মানুষকে। একজন মসজিদের ইমাম নির্বাচিত করার সময়, একজন মসজিদের ইমামকে নিয়োগ দেওয়ার সময় যদি আপনারা ইমামের মাথায় টুপি আছে কিনা, মুখে দাড়ি আছে কিনা, লম্বা পাঞ্জাবি পরে কিনা, টাকনুর উপরে পায়জামা পরে কিনা, শুদ্ধ তেলাওয়াত করে কিনা, বউ পর্দা করে কিনা, দুর্নীতির সাথে আছে কিনা, চুরি করে কিনা, এত কিছু লক্ষ্য করলে 5 বছর যার নেতৃত্বে চলবেন তিনি নামাজ পড়েন কিনা, মাদকের ব্যবসা করেন কিনা, দেখবেন কিনা আপনারা? যদি না দেখেন তাহলে কি হয়? তাহলে হয় নির্বাচনের আগে এসে আমরা বলবো বাংলাদেশকে আপনাদের সিঙ্গাপুর বানায় দেব, মালয়েশিয়া বানায় দেবো, আমাদেরকে ভোট দেন। তারপরে কি হয়? কানাডায় বেগম পাড়া হয়। আপনারা কি কানাডায় বেগম পাড়ার লোকদের ভোট দিবেন? কোরআনের পক্ষে ভোট দিবেন। যারা শেয়ার বাজার লুট করে, বাংলাদেশ ব্যাংক ডাকাতি করে, যারা চিকিৎসা খাতকে ধ্বংস করে, বিচার বিভাগকে ধ্বংস করে, এমন কোন লোককে ভোট, সাক্ষী দেয়, সাক্ষী অপহরণ করে, এমন লোককে ভোট দেব না। ভোট দেবেন কাকে? কোরআনের পক্ষে যারা মানুষের পাশে থাকে, যে মানুষগুলো বন্যার সময় আপনাদের পাশে ছিল, যে মানুষগুলা গ্রামগঞ্জে আগুন ধরে গেলে পাশের বাড়ির থেকে দৌড় দিয়ে এসে আগুন নিবানোর জন্য সাহায্য করে, তাদের পক্ষে থাকবে। যিনি নামাজের জন্য দাওয়াত দেয়, কোরআন পড়ার জন্য বলে, কোরআন বিলি করে, এমন মানুষকে ভোট দিবেন। আপনাদের এই অঞ্চলে এমন লোক আছে যিনি আপনাদের বিপদের সময় পাশে ছিল? আছে? নাম কি? কি নাম? জোরে বলেন, নাম কি?
ফজলু ভাই আসলা? কোন জায়গায়? উপজেলায়? ইউনিয়ন? এই দেখেন, দেখছেন? ও, এনারাও আসছিলেন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি অনেক সৌভাগ্যবান, সব জনপ্রতিনিধিদের সাথে আছি, আলহামদুলিল্লাহ। তো কোরআনের পক্ষে থাকবেন, ওনারা কোরআনের পক্ষে আছেন, কোরআনের পক্ষে থাকবেন। আমি তো জানি আমাদের এই এলাকায় আমার এক প্রিয় ভাই আছে, কি? এই তো আমার খুব পছন্দের মানুষ, আমার বন্ধু মানুষ, দীর্ঘ অনেক বছর একসাথে পথ চলেছি। নেতা কি আছে? নেতার নাম কি? আগামীতে আমরা আমিন ভাইয়ের পাশে থাকবো ইনশাআল্লাহ। যে পার্লামেন্টে 1996 সালের 12ই জুনের নির্বাচনের পর প্রথম আপনাদের কোরআনের পাখি আল্লামা সাঈদী সংসদে প্রবেশ করলেন, সভাকক্ষে প্রবেশ করে দেখলেন সংসদ সদস্যরা স্পিকারকে মাথা ঝুঁকিয়ে, মাথা নত করে প্রবেশ করতেছেন, আবার বের হওয়ার সময় মাথা নিচু করে বের হচ্ছে। এই দৃশ্য দেখার পরে আল্লামা সাঈদী কি করলেন? পরের দিন বিল উত্থাপন করলেন, মুসলমানরা কারো কাছে মাথা নত করতে পারে না। সালামের রীতি চালু হলো। সংসদে প্রবেশ করার সময় সালাম দিয়ে ঢুকবেন এবং সংসদ থেকে বের হওয়ার সময় সালাম দিয়ে বের হবেন। এই সওয়াব কি শুধু আল্লামা সাঈদীর হলো? যারা তাকে ভোট দিয়েছিলেন, যারা তাকে সহযোগিতা করেছিলেন, তারা সকলেই কিয়ামত পর্যন্ত যতদিন এই আইন থাকবে ততদিন এই সওয়াব তাদের নামে জারি থাকবে। আল্লাহ অনেক মেহেরবান, তার অসীম ভান্ডার তিনি দিতেই থাকেন, দিতেই থাকেন। একটা গুনাহ করলে এক হয়েছে। কোরআনের পাখিকে মিথ্যে কথা বলে, মিথ্যে তো মামলা, পৃথিবীর নিকৃষ্টতম মিথ্যা মামলা, সেই মিথ্যা মামলায় তাকে 13 বছর বন্দী রাখা হলো। 13 বছর বন্দী রেখে 13 বছরের মাথায় এসে যখন তারা বুঝতে পারল যে আর ক্ষমতায় থাকা যাবে না, হয়তো কিছুদিনের মধ্যেই পালায় যেতে হবে, তখন তাকে চিকিৎসার নামে হাসপাতালে নিয়ে এসে ইনজেকশন পুশ করে তাকে হত্যা করা হয়েছে। কট করে ধরে জট করে ট্রাইব্যুনালে পাঠিয়ে দিবেন। যে ট্রাইব্যুনালে আল্লামা সাঈদীকে প্রতিটি দিন এইভাবে কোরআন বুকে নিয়ে প্রিজন ভ্যানে রোদে বৃষ্টিতে দাঁড়িয়ে থেকে নিয়ে এসেছেন, সেই ট্রাইব্যুনালেই আপনাকে বিচার করা হবে।
28শে ফেব্রুয়ারির বিচার হবে, 25শে ফেব্রুয়ারির বিচার হবে, 5ই মের বিচার হবে, প্রতিটি আলেম ওলামার হত্যার বিচার হবে। আমাদের পূর্বপুরুষেরা 1971 সালে যারা 30 লক্ষ মানুষ যারা জীবন দিয়েছেন, তারা আমাদেরকে একটি স্বপ্ন দেখিয়ে গেছেন, একটি সোনার বাংলা গড়ার স্বপ্ন দেখিয়ে গেছেন। আমরা সেই সোনার বাংলা, সেই কল্যাণমুখী একটি রাষ্ট্র, ইনসাফ ভিত্তিক একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই। কোন মানব রচিত সংবিধান মাধ্যমে শান্তি আসে না। আমরা কোরআনের সংবিধান দিয়ে এই রাষ্ট্র গঠন করতে চাই। যেহেতু হত্যার বিচার হয় না, 28শে ফেব্রুয়ারি যে মানুষগুলোকে মারা হলো, 28শে অক্টোবরে যে মানুষগুলোকে মারা হলো, রাজপথে লগি বৈঠা দিয়ে পিটিয়ে পিটিয়ে সাপের মতো করে হত্যা করলো, নৃত্য করলো, তার বিচার হয় নাই। আমরা সেই হত্যার বিচার চাই। সুজানগরবাসী, আপনারা কি লোকমানের হত্যার বিচার চান? আপনারা লোকমানের হত্যার বিচার আমরা চাই। একটি কল্যাণমুখী রাষ্ট্র গঠন হবে, সেই সময় লোকমান হত্যার বিচারও আমরা ইনশাল্লাহ করব। আমাদের গৌরব, আমাদের অহংকার, এই সেনাবাহিনীর 57 জন অফিসারকে হত্যা করা হয়েছে কোনো কারণ ছাড়া, ষড়যন্ত্রমূলক হত্যা করা হয়েছে। এই হত্যার বিচার করতে হবে। শেখ হাসিনাকে এই হত্যার বিচারের সম্মুখীন হতে হবে। ওই ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধের বিচার করতে হবে। কোরআনের কথা বলে, কোরআনের শিক্ষা দেয় এমন আলেম ওলামাদেরকে 5ই মেতে রাতের আধারে লাইট অফ করে দিয়ে পাখির মতন গুলি করে হত্যা করা হয়েছে। হাজার হাজার মানুষকে হত্যা করা হয়েছে। তার বাপের টাকা নয়, এই গুলিগুলি আমাদের ট্যাক্সের টাকা। প্রতিটি ট্যাক্সের টাকার বিচার করতে হবে।